চলে এলো দ্য বয়েজের সিজন 2 এর সেকেন্ড পার্ট অর্থাৎ এপিসোড 5 থেকে 8 এর এক্সপ্লেনেশন। যারা এখনো এই আউলা ঝাউলা সুপার হিরোদের কাহিনী দেখোনি তারা পিন কমেন্টে থাকা প্লে লিস্ট থেকে দেখে নাও আগের সব সিজন ও এপিসোডগুলো। তো চলো শুরু করে আজকের ওয়েব সিরিজের এক্সপ্লেনেশন। পঞ্চম এপিসোডের শুরুতে দেখা যায় যে homelander জোর জবরদস্তি করে মেভকে দিয়ে রংধনু প্রমোট করাচ্ছে, কারণ মেভ ছিল একজন লেসবিয়ান। এখন homelander এটা করছে শুধুমাত্র মেভকে শাস্তি দেওয়ার জন্য, কারণ মেভকে সে নিজের একটা সম্পত্তি ভাবত, আর সে যে অন্য কোনো মেয়ের সাথে রিলেশন যাবে এই ব্যাপারটা হোমল্যান্ডারের একবারেই হজম হয়নি। এর মাঝে homelander আবার খবর পায় যে কিছু লোক মিলে তার বিরুদ্ধে আন্দোলন শুরু করেছে, কেননা এক টেরোরিস্টকে মারতে গিয়ে সে অ্যাক্সিডেন্টলি একজন সাধারণ মানুষকেও মেরে ফেলেছিল। এই সমস্ত ঘটনায় homelander ভীষণ পেরেশানি হয়ে কি করবে না করবে সেটা বুঝতে পারছিল না। তবে এই অবস্থাতে স্টর্মফ্রন্ট তাকে হেল্প করতে চাইলেও homelander তাকে সরাসরি ইগনোর করে যায়, কেননা এই স্টর্মফ্রন্টের কারণে একে তো তার জনপ্রিয়তা দিন দিন কমে যাচ্ছিল, আর তার উপরে আবার এই কাহিনী। অন্যদিকে বেকার কাছ থেকে ছ্যাঁকা খেয়ে ব্যাকা হওয়ার পর বিলি এবার একটা বারে গিয়ে নিজের ফ্রাস্ট্রেশন ঝাড়ার জন্য এক লোককে হুদায় মারধর শুরু করে দেয়, কিন্তু তখন সেখানকার লোকেরা মিলে তাকে উদাম কেলানি দিয়ে ফেরত পাঠায়। ফার্মেসিতে গিয়ে ওষুধ নেওয়ার সময় তার কাছে হিউইর ফোন আসে। হিউই যখন তাকে বেকার ব্যাপারে জিজ্ঞেস করে তখন বিলি কোনো জবাব না দিয়ে বলে যে সে দ্যা বয়েজ থেকে রিটায়ার্ড করতে চাচ্ছে। এছাড়াও সে হিউইকে ধন্যবাদ দিয়ে ফোনটা রেখে দেয়। উপাস থেকে তার এই কথাগুলো শুনে হিউই বুঝতে পারে যে কিছু একটা গন্ডগোল হয়েছে, কেননা বিলি কখনো এভাবে কথা বলে না। তখন সে এমএমকে ব্যাপারটা খুলে বলে। ওদিকে বিলি ততক্ষণে তার আন্টি জুডির বাড়িতে চলে গিয়েছিল। অনেকদিন পর এভাবে বিলিকে দেখতে পেয়ে জুডি বেশ অবাকই হয়, আর বিলিও বহুদিন পর তার কুকুরটাকে নিয়ে বাইরে বের হয়। অন্যদিকে ভট টাওয়ারে এ ট্রেন the seven থেকে বিদায় নেওয়ার সেই সিনটা শুট করতে বাধ্য হয়। এদিকে এ ট্রেন বিদায় হয়ে গেলেও কিন্তু ডিপের কপাল আবার খুলে গিয়েছিল, কারণ ইতিমধ্যে ডিপ তার ক্যারেক্টারকে পুনরুদ্ধার করার জন্য বিয়ে করে নেয়, আর যার কারণে তার উপরে আরোপ হওয়া মেয়েদের প্রতি সে খারাপ কাজের বিষয়টা দিন দিন ধামাচাপা পড়তে থাকে। ওদিকে বিলি তার কুকুরকে নিয়ে আন্টির বাড়ি থেকে আবারও ফিরে এসে দেখে যে সেখানে এমএম আর হিউই বসে আছে। তারা আসলে বিলিকে ফলো করতে করতে এখানে এসে পড়েছিল। হঠাৎ তারা খেয়াল করে যে তাদের চেয়ে অল্প দূরের একটা বিল্ডিং এর উপরে ব্ল্যাক নয়ারকে দেখা যাচ্ছে। এর মানে ব্ল্যাক নয়ার বিলিকে খতম করার জন্য এখানে চলে এসেছে। বিলি দ্রুত তাদের ঘরের সমস্ত দরজা জানলা বন্ধ করে দেয় আর এমএমকে ইমার্জেন্সি নম্বরে কল করে একটা ভুয়া গ্যাস লিকের খবর ছড়িয়ে দিতে বলে, যাতে এই চেকিংয়ের চক্করে তারা ব্ল্যাক নয়ারকে মোকাবেলা করার প্রস্তুতি নিতে পারে। এরপর তারা ঘরের বেসমেন্টে গিয়ে অস্ত্রশস্ত্র হাতে নিয়ে ব্ল্যাক নয়ারের জন্য অপেক্ষা করতে থাকে। অন্যদিকে homelander যখন জানতে পারে যে ভিক্টোরিয়া নিউম্যান নামের এক কংগ্রেসম্যানের নেতৃত্বে অনেকগুলো লোক ভট এবং সেভেনের বিরুদ্ধে আন্দোলন করছে, তখন সে ওই লোকজনদেরকে শান্ত করার জন্য সেখানে চলে যায়। কিন্তু সেসব লোকেরা তার কথায় কোনো পাত্তা না দিয়ে উল্টো তাকে মিডিল ফিঙ্গার দেখিয়ে দেয়। এই কাণ্ড দেখে homelander এতই রেগে যায় যে সে মনে মনে কল্পনা করতে থাকে যে ইস, যদি আমার পাওয়ার বিম দিয়ে এখানকার সব লোকজনকে একদম ছাতু বানিয়ে দিতে পারতাম। কিন্তু পরক্ষণেই সে তার ক্রোধকে সামলে নেয় এবং স্টর্মফ্রন্টের হেল্প চায়, কেননা স্টর্মফ্রন্টের একটা মিমসের টিম ছিল যারা সোশ্যাল মিডিয়ায় তার পক্ষে মিমস বানাতো। সে হোমল্যান্ডারকে হেল্প করার জন্য নিজের সেই টিমকে দিয়ে হোমল্যান্ডারের পক্ষে পজিটিভ মিমস বানাতে থাকে। তার অল্প কিছু সময় পরেই homelander এসে তাকে ধন্যবাদ দেয়, কেননা এই পজিটিভ মিমগুলো সত্যি হোমল্যান্ডারের কাজে এসেছিল। যখন homelander স্টর্মফ্রন্টকে এভাবে সাহায্য করার জন্য ধন্যবাদ দেয়, তখন তাদের মধ্যে হঠাৎ রোমান্টিক সম্পর্ক শুরু হয়ে যায়। অর্থাৎ শুরু থেকে যারা একে অপরের কাইন্ড অফ শত্রু ছিল তারা এখন লাভার কাপল হয়ে গেছে। এদিকে স্টারলাইট স্টর্মফ্রন্টের অনুপস্থিতিতে তার রুমে ঢুকে ল্যাপটপে বেশ কিছু ইমেল দেখতে পায়, যার মধ্যে অনেকগুলো ছিল স্বয়ং স্ট্যান অ্যাডগারের। কিন্তু বিস্তারিত দেখার আগে স্টর্মফ্রন্ট সেখানে এসে পড়লে স্টারলাইটকে সেখান থেকে সরে যেতে হয়। অপরদিকে কুইন মেভ হঠাৎ কেন যেন ডিপের সাথে গিয়ে দেখা করে। সে ডিপকে তার একটা কাজ করে দেওয়ার বিনিময়ে দ্য সেভেনে ফিরতে সাহায্য করবে বলে কথা দেয়। অন্যদিকে ব্ল্যাক নয়ার অবশেষে বিলির আন্টি জুডির ঘরে এসে তোড়ফোড় শুরু করে দিলে বিলি তখন সবাইকে আটকে রেখে নিজে বাইরে বেরিয়ে যায়, কারণ সে চাচ্ছিল যে তার জন্য বাকিদের কারো যেন ক্ষতি না হয়। বিলি ব্ল্যাক নয়ারের সামনে গিয়ে তাকে চ্যালেঞ্জ করলেও পিছন থেকে হঠাৎ এমএম এসে ব্ল্যাক নয়ারকে গুলি করে বসলে ব্ল্যাক নয়ার তখন এমএম এর গায়ে একটা ছুরি মেরে দেয়। এরপর হিউই এসে গুলি করলে ব্ল্যাক নয়ার যখন তাকে মারতে যায় তখনও বিলি তাকে মারতে গিয়ে মার খেয়ে মাটিতে লুটিয়ে পড়ে। ব্ল্যাক নয়ার হিউইকে আরেকটুর জন্য প্রায় শেষ করে দিতে যাচ্ছিল, কিন্তু বিলি হঠাৎ বলে ওঠে যে তার কাছে ভটের বিরুদ্ধে সবচেয়ে বড় প্রমাণ আছে, যেটা হলো হোমল্যান্ডারের ছেলে রায়ান। যদি হোমল্যান্ডারের এই কীর্তি ফাঁস হয়ে যায় তাহলে homelander সহ পুরো ভটই একদম জাহান্নামে চলে যাবে। ব্ল্যাক নয়ার তবুও বিলিকে মারার জন্য তাকে গলা চেপে ধরে দেওয়ালে ঠেসে ধরলে নয়ারের কাছে হঠাৎ ভটের সিইও অ্যাডগারের ফোন আসে। স্ট্যান বিলিকে বলে যে যদি বিলি এসব ফটো কোনোদিন পাবলিক না করে দেয় তাহলে এবারের মতন বিলিকে ছেড়ে দেওয়া হবে। আর বিলিও সেই প্রতিশ্রুতি দিলে স্ট্যান ব্ল্যাক নয়ারকে সেভেন টাওয়ারে ফিরতে বলে। আর এভাবেই বিলি আরও একবার প্রায় মরতে মরতে বেঁচে যায়। ভাইরে ভাই, একজন সামান্য মানুষ হয়ে এই বিলি একটা সুপারহিরো অর্গানাইজেশনকে যেভাবে নাচিয়ে ছাড়ছে সেটা সত্যি অবাক করার মতো। যাই হোক, এবারের মতো প্রাণে বেঁচে ফেরার পর বিলি তার আন্টি জুডোকে বিদায় জানিয়ে দ্য বয়েজের সাথে করে চলে যায়। আর এর মধ্যে দিয়ে এই এপিসোডটা এখানেই শেষ হয়। ষষ্ঠ এপিসোডের শুরুতে আমরা দেখতে পাই homelander আর স্টর্মফ্রন্টের মধ্যে এখন পুরোপুরি মাখামাখি অবস্থা। অন্যদিকে আমরা এটাও জানতে পারি যে মেইভ কেন হঠাৎ ডিপকে সাহায্য করতে চাইছিল। সে ডিপের সাহায্যে সমুদ্র নিচ থেকে একটা রেকর্ডিং উদ্ধার করতে চেয়েছিল, যেটার মধ্যে ছিল এক মহা গুরুত্বপূর্ণ সিক্রেট। অন্যদিকে স্টারলাইট আবারও হিউইর সাথে দ্য বয়েজের আস্তানায় ফিরে এসে বয়েজের সাথে থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কেননা দ্য সেভেনে তার আর ফিরে যাওয়ার কোনো ইচ্ছা নেই।
এরপর সে দ্য বয়েজকে জানায় যে স্টর্মফ্রন্টের ল্যাপটপে সে এমন কিছু মেল দেখেছে যেখানে লেখা ছিল সেজ গ্রুপ নামে রিসার্চ সেন্টারে ভট একটা সিক্রেট এক্সপেরিমেন্ট চালাচ্ছে। তাই বিলির নেতৃত্বে এবার দ্যা বয়েজ সোজা চলে যায় সেই সায়েন্স সেন্টারে। সেখানে গিয়ে প্রথমে কিমিকো, এমএম আর ফ্রেঞ্চি ওয়ার্কারদের ছদ্মবেশে ভিতরে ঢোকে, আর বাইরে বিলি, হিউই আর স্টারলাইট নিয়ে ব্যাকআপ দেওয়ার জন্য ওয়েট করছিল। এদিকে বিল্ডিংয়ে ঢোকার পরে এমএম আর কিমিকো প্রথমে ফ্রেঞ্চিকে রোগী সাজিয়ে সিসিটিভি অপারেটরের রুমে চলে যায়। এরপর তারা সেই অপারেটরকে অজ্ঞান করে দিয়ে সিসিটিভি ফুটেজ দেখতে থাকে। তবে এই সিসিটিভি ফুটেজে তারা যা দেখে সেটা দেখার পর সবার মাথা পুরোই ঘুরে যায়। রিসার্চ সেন্টারের প্রতিটা রুমে এক এক স্যুপ ছিল যাদের উপর ভট আসলে এক্সপেরিমেন্ট চালাচ্ছিল, আর এরা প্রত্যেকেই মানসিকভাবে এতটাই খ্যাপা ছিল যে কোনোভাবে এখান থেকে বের হতে পারলে তাদের সবাইকে শেষ করে দেবে। এর মধ্যে দ্যা বয়েজ হঠাৎই স্টর্মফ্রন্টকে ভিতরে ঢুকতে দেখে। স্টর্মফ্রন্ট গিয়ে একটা রুমের ভিতরে একজন সুপের সাথে কিছুক্ষণ কথা বলে। ওখানে দেখা যায় ওই ছেলেটা বাড়ি ফিরে যেতে চাইলে স্টর্মফ্রন্ট তার সঙ্গীকে বলে একে বাড়ি পাঠানোর ব্যবস্থা করো। এরপর স্টর্মফ্রন্ট বের হয়ে যেতেই তার সঙ্গী হঠাৎ একটা লাইটার জ্বালায় এবং সেই লাইটার আলোকে আরও বহু গুণে বাড়িয়ে দিয়ে ওই ছেলেটাকে পুরো ভস্ম করে দেয়। এই দৃশ্য দেখেই ফ্রেঞ্চি বোঝা যায় যে আরে এ তো সেই পুরানো পাপি ল্যাম্প লাইটার, যার জন্য গ্রেসের নাতি নাতনিরা মারা গিয়েছিল, কিন্তু সে এখনো বেঁচে আছে, এটা তো অবিশ্বাস্য, কারণ পুরো দুনিয়া জানে যে ল্যাম্প লাইটার ইতিমধ্যে মারা গেছে। ফ্রেঞ্চি তৎক্ষণাৎ ল্যাম্প লাইটার উপরে বদলা নেওয়ার জন্য দৌড়ে বাইরে যেতে চাইলে এমএম তাকে আটকায়। তবে ফ্রেঞ্চিকে আবারও রোগী সাজিয়ে নিয়ে যাওয়ার সময় এবার সে আর নিজেকে ধরে রাখতে পারে না। সে স্ট্রেচারে উঠেই ল্যাম্প লাইটের উপরে হামলা করতে গেলে তাদের মধ্যে একটা মারমুখী অবস্থার সৃষ্টি হয়। হঠাৎ এই গন্ডগোলের মধ্যেই তারা একজন স্যুপকে বাইরে আসতে দেখে, যে এখানকার একটা এক্সপেরিমেন্টের অংশ ছিল। কিন্তু এই স্যুপ কোনো সাধারণ কিছু ছিল না, তার হাতের ইশারাতেই সে যে কাউকে পুরো ছাতু বানিয়ে ফেলতে পারত। এই দৃশ্য দেখে সেখানে থাকা সবাইয়ের পুরো মাথা নষ্ট হয়ে যায়। তারা তাদের যান বাঁচানোর জন্য যেদিকে পারে সেদিকে দৌড় দেয়। এরপর সেই ছেলেটা ল্যাবের প্রতিটা রুমের দরজা খুলে দেয়। এবার এমএমরা কোনো মতেন একটা রুমে ঢুকে দেখতে পায় যে বাইরে বিরাট এক তুলকালাম ঘটতে চলেছে। এক্সপেরিমেন্টে সব সুপ্রায় বের হয়ে গিয়ে ল্যাব স্টাফদের উপরে হামলা চালাচ্ছে। তাদের এক একজনের রয়েছে এক এক রকমের পাওয়ার। কেউ মুখ ভর্তি বমি করলেই সেটা অ্যাসিডে পরিণত হয়, আবার কেউ তার হাতের ইশারাতেই যে কাউকে শেষ করে দিতে পারে। মানে পুরো জায়গাটাতেই পুরো পাগলা গারদদের মতো অবস্থা। ওদিকে বাইরে দাঁড়ানো বিলি আর স্টারলাইটও দেখতে পায় যে বিল্ডিং এর ভিতরে ভয়ানক রকম গন্ডগোল চলছে। ঠিক সেই সময় হঠাৎ তাদের সামনেও একজন স্যুপ চলে আসে। এই স্যুপকে দেখে বিলি তাকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু সেই ছেলেটা এক ঝাটকায় তাদের সবাইকে অনেক দূরে ছিটকে দেয়। বিলি আর স্টারলাইটের কিছু না হলেও হিউ তো গাড়িতে বসেছিল, আর সেই গাড়িটাও গড়াগড়ি খেয়ে অনেক দূরে চলে যায়। বিলি কোনোভাবে গুলি করে সেই স্যুপটাকে মারার পর গাড়ির কাছে এসে দেখে হিউইর পেটে আস্ত একটা লোহার রড ঢুকে পড়েছে, যার থেকে প্রচুর রক্তপাত হচ্ছে। সাথে সাথে তারা দ্রুত হিউইকে নিয়ে মেন রোডের দিকে দৌড় দেয়, কারণ তাদের গাড়িটা আর চালানোর অবস্থায় ছিল না।
রাস্তায় উঠে তারা একটা গাড়িকে দাঁড় করিয়ে ড্রাইভারের কাছ থেকে সাহায্য চায়, কিন্তু লোকটা ভেবে বসে যে তারা হয়তো কোনো ডাকাত, তাই সে তাদের দিকে পিস্তল তাক করে বসে। ঠিক তখনই স্টারলাইট লোকটাকে ঝাটকা দিতে বাধ্য হয় এবং এরপর তারা হিউইকে নিয়ে দ্রুত হসপিটালের উদ্দেশ্যে রওনা দেয়। হসপিটালে ভর্তি করার পর জানা যায় যে হিউইর আঘাত এতটা গুরুতর নয়, তাই বিলি আর স্টারলাইট যেন হাফ ছেড়ে বাঁচে। ওদিকে ল্যাম্প লাইটার আর এমএম তখনও সেই বিল্ডিংয়ের ভিতরেই আটকা পড়েছিল। ফ্রেঞ্চি আর ল্যাম্প লাইটারের মধ্যে গ্রেসের নাতি নাতনিদের মৃত্যুর ব্যাপার নিয়ে তর্ক হয়। ল্যাম্প লাইটার বলে সে আসলে জানতো না যে ওদিন রাতে সেই ঘরে গ্রেস নয় বরং তার নাতি নাতনিরা থাকবে। তাছাড়া ফ্রেঞ্চিও তো তাকে আটকাতে পারত, কিন্তু সেও যেন কোথায় গায়েব হয়ে গিয়েছিল। ফ্রেঞ্চি তখন জানায় যে সেই রাতে হঠাৎ তার কাছের বান্ধবী চেরির ফোন এসেছিল। চেরির ছোট ভাই জেই প্রচণ্ড অসুস্থ থাকায় ফ্রেঞ্চি এক মুহূর্তের জন্য তাদেরকে হেল্প করতে গিয়েছিল, আর এই দুর্ঘটনাটা ঠিক সেই সময় ঘটে যায়। ল্যাম্পলাইটার তখন বলতে থাকে ভট এখানে আসলে কম্পাউন্ড ভি নিয়ে টেস্ট করে যাচ্ছে। তারা এটা দেখতে চাচ্ছে যে কম্পাউন্ড ভি সরাসরি কোনো প্রাপ্তবয়স্ক মানুষকে দিলে কি ঘটবে, কেননা এতদিন ধরে কম্পাউন্ড ভি শুধু বাচ্চাদেরই দেওয়া হতো, আর ল্যাম্পলাইটারের কাজ হলো এক্সপেরিমেন্ট শেষ করে সমস্ত এভিডেন্স জ্বালিয়ে দেওয়া। তাদের কথার মাঝখানেই হঠাৎ আর এক স্যুপ এসে তাদের উপরে অ্যাটাক শুরু করে দেয়। ওই যে বলেছিলাম অ্যাসিডের বমিওয়ালা, এই স্যুপ তাদের গায়ের উপরেও অ্যাসিড বমি করে দেয়, কিন্তু পরক্ষণেই তার নিজের অ্যাসিড নিজের মুখে পড়ে সে ভস্ম হয়ে যায়। তবে এরই মাঝে স্টর্মফ্রন্ট আবারও ফিরে এসে ল্যাম্প লাইটারকে খুঁজতে থাকে। সে ইতিমধ্যে জেনে গেছে যে এখানে বড় কোনো ঝামেলা হয়েছে, তাই ল্যাম্প লাইটার পালিয়ে থাকা অবস্থা থেকে বের হয়ে এসে তাকে জানায় যে অতিরিক্ত ওষুধের ডোজের কারণে কিছু লোকজন বাইরে বেরিয়ে গেছে। অবশেষে স্টর্মফ্রন্ট চলে যাওয়ার পর এম ফ্রাঞ্চি আর কিমিকো ল্যাম্প লাইটারকে নিয়ে সেই রিসার্চ সেন্টার থেকে বেরিয়ে আসে। ল্যাম্প লাইটারকে তারা গ্রেসের হাতে তুলে দিলে গ্রেস প্রথমে তাকে মারতেই চায়, কেননা নিজের নাতি নাতনির হত্যাকারীকে এভাবে চোখের সামনে দেখে তার মাথায় আগুন জ্বলছিল। তবে ল্যাম্প লাইটার যেহেতু তাদের কাজে আসতে পারে, তাই গ্রেস তাকে বাঁচিয়ে রাখার সিদ্ধান্ত নেয়। অন্যদিকে স্টর্মফ্রন্ট হঠাৎ homelander এর কাছে একটা বিশাল জিনিস রিভিল করে। সে তার কাছে স্বীকার করে নেয় যে দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় সেই লিবার্টি হলো আমি। এবং সবচেয়ে মজার কাহিনী হচ্ছে এই স্টর্মফ্রন্ট ছিল ফ্রেডরিক ভটের স্ত্রী এবং এই দুনিয়ার প্রথম সুপারহিরো, কারণ ভট তার কম্পাউন্ড ভি এর প্রথম ডোজটা স্টর্মফ্রন্টকেই দিয়েছিল, আর সেই থেকে আজও স্টর্মফ্রন্টের বয়স একটুও বাড়েনি। স্টর্মফ্রন্ট বলে তার স্বপ্ন হলো পুরো দুনিয়ায় সুপারহিরো আর্মি বানিয়ে তাদের রাজত্ব কায়েম করে দুনিয়াকে হাতের ইশারায় নাচানো, আর সে বিশ্বাস করে যে এই কাজটা কেবল homelander ই করতে পারবে। স্টর্মফ্রন্টের কাছ থেকে সব শোনার পর তার প্রতি homelander এর পীড়িত যেন আরও বেড়ে যায়। আর এরই মধ্যে দিয়ে শেষ হয় ষষ্ঠ এপিসোড। সপ্তম এপিসোডের শুরুতে দেখা যায় গ্রেস আর দ্যা বয়েজ মিলে ল্যাম্প লাইটারকে ভটের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার জন্য রাজি করে ফেলেছে।
এর জন্য তারা কংগ্রেস ওমেন ভিক্টোরিয়া নিউম্যানের সাথে কন্ট্যাক্ট করে, যে কিনা ভটের বিরুদ্ধে লড়াই করতে আসছিল। কিন্তু ভিক্টোরিয়া বলে যে ল্যাম্প লাইটারের সাক্ষী দেওয়া ভটের হয়তো তেমন কিছু আসে যায় না, কেননা ল্যাম্প লাইটারকে সবাই ভুলেই গেছে। তাই এমন কাউকে সাক্ষী দিতে আসতে হবে যে ভটকে ধাক্কা দেওয়ার ক্ষমতা রাখে। গ্রেস খুব ভালো করে জানতো যে এমন একজন লোক কোথায় পাওয়া যাবে, তাই সে এমএমকে নিয়ে সোজা ডক্টর ভোগালগামের কাছে চলে যায়। এই ডক্টরকে কিন্তু আমরা সিজন 1-এও দেখেছিলাম। ভোগালবাম ছিল ভট ইন্টারন্যাশনালের প্রধান সায়েন্টিস্ট, যে homelander সহ বাকি সুপার হিরোদেরকে কম্পাউন্ড ভি এর সাহায্যে নিজ হাতে তৈরি করেছে। গ্রেস ভোগালবামকে ভটের বিরুদ্ধে সাক্ষী দিতে বললে ভোগালবাম এক কথায় তা না করে দেয়। তবে বিলি যখন গিয়ে তার পুরো ফ্যামিলিকে মারার হুমকি দেয় তখন ভোগালবাম সুরসুর করে রাজি হয়ে যায়, মানে আঙ্গুল বাঁকা করলে ঘি তো উঠবেই। এদিকে হিউই হঠাৎ ল্যাম্প লাইটারের সাথে টিভি দেখতে দেখতে জানতে পারে যে ভট স্টারলাইটকে তুলে নিয়ে গিয়ে বন্দি করে রেখেছে, আর homelander এবং স্টর্মফ্রন্ট পাবলিকলি ঘোষণা দিয়ে দিয়েছে যে স্টারলাইট হলো একজন বিশ্বাসঘাতক। এই সব কিছু দেখে হিউই বুঝতে পারে যে ভট আসলে স্টারলাইটকে শেষ করে দিতে চায়। তাই হিউই তাকে মুক্ত করার জন্য ল্যাম্প লাইটারের সাহায্য চায়, কেননা ল্যাম্প লাইটারের কাছে এখনও ভটের ভোল্টে ঢোকার জন্য এক্সেস আছে। ল্যাম্প লাইটার প্রথমে রাজি না হলেও পরে সে হিউইকে চুপিসারে ভট টাওয়ারে নিয়ে যায়। সেখানে গিয়ে ল্যাম্প লাইটার তার হাতের ফিঙ্গারপ্রিন্ট দিয়ে দ্রুতই সব সিকিউরিটি লকগুলো খুলতে শুরু করে। কিন্তু এই পর্যায়ে এসে হঠাৎ ল্যাম্প লাইটার দেখতে পায় যে তার যে স্ট্যাচু ভটের ছিল সেটা এখন আর নেই। এই দৃশ্য দেখে সে প্রচণ্ড ভেঙে পড়ে, কারণ ছোটবেলা থেকে তার স্বপ্ন ছিল যে সে যেন একজন ভালো সুপারহিরো হবে, কিন্তু ভট তার সাথে জোচ্চুরামি করে তার পুরো ক্যারিয়ার শেষ করে দিয়েছে। এই সব হতাশা থেকে ল্যাম্প লাইটার এবার এক বিশাল সিদ্ধান্ত নেয়। সেই সিদ্ধান্ত অনুসারে সে নিজের গায়ে আগুন জ্বালিয়ে পুরো সুইসাইড করে দেয়। এসব কাণ্ড দেখে তার সাথে থাকা হিউই কি করবে কিছু বুঝতেই পারছিল না। তবে স্টারলাইটকে যেই কম্পাউন্ডে রাখা হয়েছে তার অ্যাক্সেসের জন্য ল্যাম্পলাইটারের ফিঙ্গারপ্রিন্ট তার দরকার ছিল। এই কারণে সে ওই মৃত ল্যাম্পলাইটারের একটা হাত কেটে নেয় এবং সেই হাতটা নিয়ে সে চলে যেতে থাকে স্টারলাইটকে বাঁচানোর জন্য। এদিকে ল্যাম্পলাইটার নিজেকে জ্বালিয়ে দেওয়ার পর পুরো বিল্ডিংয়ের ফায়ার অ্যালার্ম বাজতে শুরু করে। এই ফায়ার অ্যালার্ম বাজার কারণে স্টারলাইটকে যেখানে আটকে রাখা হয়েছিল সেখানেও কিছু লাইট জ্বলে ওঠে, আর যেহেতু লাইট জ্বলে ওঠে সেখান থেকেই স্টারলাইট নিজের পাওয়ার রিচার্জ করে নেয় এবং সেই ঘর থেকে বের হয়ে আসতে সক্ষম হয়। কিন্তু কয়েক পা সামনে আগাতেই ব্ল্যাক নয়ার এসে তার উপরে হামলা করে দেয়। সেই স্টারলাইটকে মারতে মারতে পুরো বিল্ডিংয়ে যেন তছনছ করতে থাকে। যদিও তাতে স্টারলাইটের তেমন কোনো ক্ষতি হয় না, কেননা তার বডি ছিল প্রচণ্ড ডিউরেবল। তবে এত ফাইটিংয়ের মধ্যেই স্টারলাইট তার সাথে কোনোভাবে পেরে উঠছিল না। ঠিক সেই মুহূর্তেই তাকে বাঁচানোর জন্য সেখানে হাজির হয় কুইন মেভ এবং সে ব্ল্যাক নয়ারকে আলমন্ডের চকলেট খাইয়ে দিলে ব্ল্যাক নয়ার কেমন যেন ছটফট শুরু করতে থাকে। আসলে এই আলমন্ড চকলেটে ব্ল্যাক নয়ারের অ্যালার্জি ছিল, যার কারণে এর স্পর্শে আসলেই ব্ল্যাক নয়ার নিজেকে ঠিক রাখতে পারত না। এরপর স্টারলাইট তার মা আর হিউইর সাথে আবারও একত্রিত হয় এবং শেষে হিউই তাকে আবার দ্য বয়েজের কাছে নিয়ে যায়। এদিকে homelander আবার স্টর্মফ্রন্টকে নিয়ে তার ছেলে রায়ানকে দেখতে যায়। রায়ানের সাথে দেখা করার পর homelander আর স্টর্মফ্রন্ট দুজনে মিলে রায়ানকে বেকার ব্যাপারে সব ভুলভাল বোঝাতে শুরু করে। আর পিচ্চি রায়ানও এই সব কথাবার্তা শুনে বেকার উপরে প্রচণ্ড রেগেও যায়। এই সুযোগে homelander আর স্টর্মফ্রন্ট নিজেদের সাথে রায়ানকে নিয়ে চলে যায় আর বেকা অসহায়ের মতন দাঁড়িয়ে দাঁড়িয়ে কাঁদতে থাকে। অন্যদিকে দ্য বয়েজের প্ল্যান মোতাবেক সেই শুনানির দিনটাও চলে আসে, যেদিন ভেগালবানের ভটের বিরুদ্ধে সাক্ষী দেওয়ার কথা ছিল। ভিক্টোরিয়া সহ আরও কিছু কংগ্রেসম্যানের উপস্থিতিতে ভেগালবাম সাক্ষী দিতে শুরু করে। কিন্তু এই সময় এমন এক কাহিনী ঘটে যার জন্য কেউই প্রস্তুত ছিল না। হঠাৎ করেই দেখা যায় ভেগালবমের মাথাটা পুরোপুরি ব্লাস্ট হয়ে গেছে। এই সিনটা দেখে নিশ্চয় বুঝতে পারছো যে এর আগেও সিআইএ ডেপুটি ডিরেক্টর সুজানের সাথেও এমনটা ঘটেছিল। কিন্তু এবার শুধু সে নয়, পুরো রুমের বিভিন্ন মানুষের মাথা একে একে এক্সপ্লোড হওয়া শুরু হয়। বাইরে ভাই, এখানে যে কি হচ্ছে তা আমি সহ কেউই বুঝতে পারছে না। পুরো ঘটনায় কোর্টরুমে থাকা সবার মধ্যে প্রচণ্ড প্যানিক ছড়িয়ে পড়ে এবং সবাই এদিক ওদিক ছোটাছুটি শুরু করে। দ্যা বয়েজ ওইসব দেখে বুঝে উঠতে পারে না যে আসলে কি হচ্ছে আর কেই বা এই কাজ করছে। এছাড়াও শেষ পর্যন্ত ভটকে নামানোর এত কাছাকাছি গিয়েও তাদেরকে এভাবে ব্যর্থ হতে হলো, সেটা যেন কেউই কোনোভাবে মেনে নিতে পারছে না। আর ঠিক এই সিনের মধ্যে দিয়ে শেষ হয় 7th episode. তাহলে দ্যা বয়েজ কি এখান থেকে ভটের বিরুদ্ধে আর কিছু করতে পারবে, নাকি তাদেরকে এভাবে ব্যর্থ হয়ে যেতে হবে? সেটার উত্তর হয়তো অপেক্ষা করছে ফাইনাল এপিসোডে। তাই চলো সমস্ত কিছু শেষ ক্লাইম্যাক্সটা দেখার জন্য শুরু করি ফাইনাল এপিসোড। ফাইনাল এপিসোডের শুরুতেই দেখা যায় যে কোর্টরুমের সেই ঘটনা পুরো আমেরিকাতে একটা মহা হুলস্থুল ফেলে দিয়েছে। এই কাহিনীর পর আমেরিকার সরকার পুরো দেশে ইমার্জেন্সি ডিক্লেয়ার করে কম্পাউন্ড ভিকে মিলিটারির জন্য উন্মুক্ত করে দেয়। তার মানে এখন সরকার চাইছে যে মিলিটারি সবাইকে কম্পাউন্ড ভি দিয়ে তাদের মধ্যেও যেন সুপার পাওয়ার নিয়ে আসা হয়, কেননা যে স্টাইলে সবাই মারা যাচ্ছে তাতে সুপার হিরো ছাড়া এই রাস্তা থেকে বাঁচার আর কোনো সম্ভাবনাই নেই। এদিকে গ্রেস এবং ভিক্টোরিয়া নিউম্যান মিলে ইউএসএ ডিফেন্স সেক্রেটারি বব সিঙ্গারকে অনেক বোঝানোর চেষ্টা করে যে এই কম্পাউন্ড ভি যেন মিলিটারিদের না দেওয়া হয়, কিন্তু তাদের কথা তারা কিছুতেই কানে তোলে না। অর্থাৎ পুরো দেশে এবার তৈরি হবে এক বিরাট সুপার হিউম্যান আর্মি, আর এর স্বপ্নই এতদিন ধরে স্টর্মফ্রন্ট দেখে আসছিল। ওদিকে দ্যা বয়েজ টিমও ভালো করে জানতো যে সুপার হিউম্যান আর্মি তৈরি হওয়ার পর তারা চারিদিক থেকে দ্য বয়েজকে শেষ করতে আসবে, কেননা দ্যা বয়েজ এখন সমগ্র আমেরিকার চোখে টেরোরিস্ট ছাড়া আর কিছুই না। দ্য বয়েজও সেই সুপার হিরো আর্মির মোকাবেলা করতে নিজেদের সমস্ত অস্ত্রশস্ত্র নিয়ে রেডি হয়ে পড়ে। এরই মাঝে হঠাৎ বেকা এসে বিলির সাথে দেখা করে। বেকা কাঁদতে কাঁদতে বিলিকে জানায় যে homelander তার ছেলে রায়ানকে তুলে নিয়ে গেছে। বিলি তখন বেকাকে কথা দেয় যে সে রায়ানকে উদ্ধার করে ছাড়বে। এদিকে দ্য বয়েজের সবাই সুপার হিরোদের সাথে ফিজিক্যাল ফাইট করতে রেডি থাকলেও হিউই আর স্টারলাইট কিন্তু তাতে রাজি ছিল না। তারা এখনও ব্যাপারটাকে আইনিভাবে শেষ করতে চাইছিল। এর জন্য স্টারলাইট আর হিউই হঠাৎ কুইন মেভের কাছে চলে যায়, কেননা স্টারলাইট ভেবেছিল মেভ হয়তো ভট বা হোমল্যান্ডারের বিরুদ্ধে সাক্ষী দিতে রাজি হবে, কিন্তু মেভ তো রাজি হয় না, বরং তার লাইফ রিস্কে ফেলে এখানে আসার জন্য স্টারলাইটকে প্রচুর বকাঝকা করে।
অগত্যায় হতাশ হয়ে তারা আবারও দ্য বয়েজের আস্তানায় ফিরে যায়, কিন্তু পথের মাঝখানে হঠাৎ কোথা থেকে যেন তাদের গাড়িতে ঢুকে পড়ে এ ট্রেন। এ ট্রেনকে এভাবে দেখতে পেয়ে তারা প্রচণ্ড চমকে গিয়ে গাড়ির কন্ট্রোল প্রায় হারিয়ে ফেলে। প্রথমে তো হিউই আর স্টারলাইট ভেবেছিল যে এ ট্রেন হয়তো তাদেরকে মারতে এসেছে, কিন্তু এ ট্রেন তাদেরকে অবাক করে দিয়ে তাদের হাতে স্টর্ম ফ্রন্টের একটা ফাইল তুলে দেয়, যেখানে স্টর্ম ফ্রন্টের ব্যাপারে অনেক তথ্য দেওয়া ছিল। সেগুলো দেখে স্টারলাইট আর হিউইর চোখ পুরোই ছানা বড়া হয়ে যায়। এ ট্রেন এগুলো তাদের হাতে তুলে দিচ্ছে, কারণ সেও চায় যে যেন স্টর্মফ্রন্টকে the seven থেকে লাথি মেরে ভাগিয়ে দেওয়া হোক, কেননা তার পরামর্শেই homelander এ ট্রেনকে বের করে দিয়েছে। এই ফাইলটা এ ট্রেন পেয়েছে চার্চ অফ কালেকটিভদের কাছ থেকে, যারা ডিপের পাশাপাশি এ ট্রেনকেও সেভেনে ফেরানোর কাজ করছিল। এর জন্য তারা স্ট্যান অ্যাডগারের সাথে মিটিংও ফিক্স করেছিল। মিটিংয়ের মধ্যেই স্ট্যান হঠাৎ জানতে পারে যে বিলি বুচার তার সাথে দেখা করতে চাইছে। বিলির সাথে একটা মিটিং অ্যারেঞ্জ করার পর বিলি স্ট্যানকে বলে যে সে জানে যে homelander একদিন না একদিন স্ট্যানের পথের কাটা হয়ে দাঁড়াবে, আর এর জন্য হোমল্যান্ডারের বিরুদ্ধে ব্যবহার করার মতন শুধু একটাই অস্ত্র আছে, যেটা হলো হোমল্যান্ডারের ছেলে রায়ান। আর রায়ানকে homelander থেকে একমাত্র বিলি আলাদা করতে পারবে। বিলি স্ট্যানের সাথে ডিল করে যে সে রায়ানকে হোমল্যান্ডারের হাত থেকে উদ্ধার করে এনে দিয়ে স্ট্যানের হাতে তুলে দেবে, কিন্তু তার বিনিময়ে স্ট্যান যেন বিলিকে বেকার সাথে চলে যেতে দেয়। যদিও সে এই ডিলটা করেছিল, তবে ডিল করে ফিরে আসার পর রায়ানের জন্য বেকার টেনশন দেখে তার খুব মায়া হয়। এভাবে একজন মায়ের কাছ থেকে ছেলেকে আলাদা করতে তার মন সায় দেয় না। এদিকে হিউই আর স্টারলাইট যখন বিলির হাতে স্টর্মফ্রন্টের ফাইলটা দেয়, তখন বিলি যেন আকাশে চাঁদ হাতে পায়। সে দ্রুত এই সমস্ত কিছু পাবলিকলি রিলিজ করার ব্যবস্থা করে, আর এটা রিলিজ হওয়ার পর পুরো দেশ জেনে যায় যে স্টর্মফ্রন্ট হচ্ছে একজন নাৎসি, যে কিনা ফ্রেডরিক ভটের স্ত্রী ছিল। এখন আমেরিকানরা নাৎসিদের এতটাই ঘৃণা করত যে স্টর্মফ্রন্টের খবর রিলিজ হওয়ার পর কোনো কিছুর বাজ বিচার না করেই সবাই তার বিপক্ষে চলে যায়। ওদিকে দ্য বয়েজের টিম ততক্ষণ ফাইনাল যুদ্ধের জন্য ফুল প্রিপারেশন নিয়ে রেখেছে। এর জন্য প্রথমে ফ্রেঞ্চি হোমল্যান্ডারের ঘরের অল্প দূরে একটা সাউন্ড ডিভাইস ফিট করে, যেটা থেকে অত্যন্ত হাই ফ্রিকোয়েন্সি সাউন্ড বের হতে থাকবে। সেটা চালু করে দেওয়ার পর homelander আর রায়ান দুজনেই ওই সাউন্ডকে সহ্য করতে পারে না। তাই homelander সেই ডিভাইসকে খুঁজতে গেলে সেই ফাঁকে বেকা এসে রায়ানকে নিয়ে যায়। homelander ডিভাইস খুঁজে বের করে সেটা নষ্ট করে ফেলে ঠিকই, কিন্তু ঘরে এসে রায়ানকে না দেখতে পেয়ে তার মাথা পুরোই খারাপ হয়ে যায়। এর উপরে ভিতরে সোয়াট টিম দেখে সে বুঝতে পারে যে এরা আসলে রায়ানকে নিয়ে যেতে এসেছে। তখন homelander প্রচণ্ড রাগে লেজার মেরে সবাইকে কিমা কিমা বানিয়ে দেয়। এদিকে বেকা রায়ানকে নিয়ে বেরিয়ে আসার পর বিলি এমএমকে বলে সে যেন সেফলি বেকাকে গ্রেস ম্যালারির কাছে নিয়ে যায়। বিলি জানায় সে স্ট্যান এডগারের সাথে রায়ানের ব্যাপারে একটা ডিল করেছিল, কিন্তু বেকাকে দেখার পর তার মন আর এই কাজ করতে সায় দিচ্ছে না। অন্যদিকে স্টর্মফ্রন্টও চলে আসে তার প্রতিশোধ নেওয়ার জন্য।
সেখানে এসে সে প্রথমে স্টার লাইটের উপরে হামলা করে দেয়, কেননা সে জানতো যে তার বিরুদ্ধে ফাঁস হওয়ার সব খবরই স্টার লাইট লিক করেছে। স্টর্মফ্রন্টের সাথে তখন স্টারলাইট আর কিমিকোর এমন এক ফাইটিং লেগে যায় যা ছিল দেখার মতো। তবে স্টর্মফ্রন্ট এতটাই শক্তিশালী ছিল যে দুজন মিলেও তার কিচ্ছুই করতে পারে না। উল্টো সবাইকে ছিটকে দিয়ে বেকার রায়ান যে গাড়িতে বসেছিল সেটাকেও সে উল্টে দেয়। বিলি দ্রুত তাদেরকে বের করে আনতে গেলে স্টর্মফ্রন্টও তার উপরে হামলা করে ফেলে, কিন্তু এবার পিছনে চলে আসে কুইন মেভ। তার মানে দ্য সেভেনের মধ্যে এখন পুরোই সিভিল ওয়ার লেগে গেছে। এবার কিমিকো, মেভ আর স্টারলাইট মিলে স্টর্মফ্রন্টকে এক কঠিন মাইর দেয়। বাইরে ভাই, এখানে ওরে যে পিটানো পিটানো হয় তা দেখে তুমিও শান্তি পাবে। যাই হোক, এমন কেলানো খেয়ে স্টর্মফ্রন্ট শেষে বাধ্য হয়ে পালিয়ে উড়ে যায়, আর সে এখান থেকে উড়ে গিয়ে সোজা ল্যান্ড করে বেকা আর রায়ানের সামনে। এবার সে রায়ানকেও তার সাথে নিয়ে যেতে চায়, কিন্তু বিলি আর বেকা তাকে বাধা দেয়। স্টর্মফ্রন্ট বিলিকে একদিকে ছিটকে ফেলে দিয়ে বেকার গলা চেপে ধরে তাকে মেরে ফেলতে থাকে। এখন এই কাণ্ড দেখে ছোট্ট রায়ান আর কিছুতেই সহ্য করতে পারে না। আসলে রায়ান হাজার হলেও তো ছিল হোমল্যান্ডারের ছেলে, কিন্তু এতদিন সে কখনো তার শক্তি পরীক্ষা করেনি। তবে আজ সে যখন রেগে যায় তখন তার চোখ দিয়েও বের হয় তার বাবার মতোই সে লেজার বিম, আর এই বিম দিয়ে সে পুরো কিমা কিমা করে দেয় স্টর্মফ্রন্টকে। ভাইরে ভাই, এই লেজারের বাড়ি খেয়ে স্টর্মফ্রন্টের মতন শক্তিশালী সুপারহিরো পুরো বারবিকিউ হয়ে যায়। অর্থাৎ এইখান থেকে বোঝা যাচ্ছে যে হোমল্যান্ডারই আসলে ঠিক ছিল, কেননা রায়ানের মধ্যে সত্যি সুপার পাওয়ার রয়েছে। তবে সবচেয়ে ভয়ের ব্যাপার হলো সেটা হোমল্যান্ডারের চেয়েও কয়েক গুণ বেশি শক্তিশালী। তবে সবচেয়ে দুঃখের ব্যাপার হলো রায়ানের এই হিট ভিশন মারার সময় সেটা তার মা বেকার গায়ে লাগলেও সেও মৃত্যুর কোলে ঢলে পড়ে, যার কারণে রায়ান প্রচণ্ড কান্না করতে থাকে যে তার জন্যই তার মা আজকে মরতে বসেছে। তবে বেকা মরে যাওয়ার আগে সে বিলিকে প্রমিস করায় যে যেন বিলি রায়ানকে সবসময় নিরাপদে রাখে। এদিকে এত কাহিনী শেষ হয়ে যাওয়ার পর homelander এবার এসে দেখতে পায় যে স্টর্মফ্রন্ট ইতিমধ্যে বারবিকিউ হয়ে পড়ে আছে। সে তখন রায়ানকে নিয়ে চলে যেতে চাইলে রায়ান এবার বিলির কাছেই থাকতে চায়, যার ফলে homelander এবার বিলিকে শেষ করার জন্য সামনে আগায়। কিন্তু ঠিক সেই সময় কুইন মেভ সেখানে এসে হাজির হয়। সে এসে হোমল্যান্ডারকে হুমকি দিয়ে বলে যদি সে বিলি আর রায়ানকে ছেড়ে না দেয় তাহলে সে এই গোপন ভিডিওটা রিলিজ করে দেবে। এইখানে আমরা দেখতে পাই এটা হচ্ছে সেই ভিডিও যেখানে শুধুমাত্র হোমল্যান্ডারের জন্য একটা আস্ত প্লেন ক্র্যাশ হয়েছিল এবং প্লেনের সব যাত্রী মারা গেছে। এই সিনটা আমরা সিজন 1-এ দেখেছিলাম। এখন এই ভিডিও যদি ফাঁস হয় তাহলে দুনিয়াতে হোমল্যান্ডারের যত খ্যাতি আছে তার সবকিছু ধুলোয় মিশে যাবে। আর তোমরা তো ভালো করে জানো homelander হচ্ছে একটা ফেম অবসেস পারসন, তার মানে তার ফেম কমে যাবে এটা সে কোনোভাবে মানতেই পারবে না। মূলত মেভ দ্য ডিপকে দিয়ে সমুদ্রের নিচ থেকে এই রেকর্ডটাই উদ্ধার করে নিয়েছিল।
যাই হোক, এর পাশাপাশি মেভ হোমল্যান্ডারের উপরে এর মাধ্যমেই প্রতিশোধ নিয়ে নেয়, কেননা homelander তার জীবনটাকেও জাস্ট হেল করে রেখেছিল। অগত্যা হোমল্যান্ডারেরও আর কোনো উপায় না থাকায় সে তার নিজের ছেলেকে বিলির সাথে যেতে দিতে বাধ্য হয়। তবে তার মুখে যে কষ্টমাখা শয়তানি হাসিটা দেখা যায় সেখান থেকে বোঝা যায় যে এর প্রতিশোধ সে একদিন নিয়েই ছাড়বে। অবশেষে সব কিছু শেষ হয়ে যাওয়ার পর বিলি রায়ানকে গ্রেস ম্যালারির কাছে দিয়ে আসে, অর্থাৎ এখন থেকে গ্রেসই হবে রায়ানের লিগাল গার্ডিয়ান। গ্রেস জানায় যে দ্য বয়েজের উপরে সমস্ত অভিযোগ তুলে নেওয়া হয়েছে। ইউএসএ প্রেসিডেন্টও ভাবছে যে সুপার হিরোদের উপরে কন্ট্রোল রাখা দরকার, আর এর জন্য সুপার হিরো অ্যাফেয়ার্স নামের একটা স্পেশাল ব্রাঞ্চও খোলা হচ্ছে। গ্রেস বিলিকে সেখানে জব করার জন্য অফার করলেও বিলি এক কথাতে তা না করে দেয়, আর এরপরে সে এক অজানা উদ্দেশ্যে পা বাড়ায়। আসলে বিলি আজীবন এমন ঘাড়তারাই হয়ে থাকবে, আর দ্য বয়েজের বাকিরা এবার নিজ নিজ পথে ফিরে যায়। এমএমও অবশেষে ফ্যামিলির সাথে একত্রিত হওয়ার সুযোগ পায়, আর হিউই এবং স্টারলাইট একসাথে থাকতে শুরু করে। এদিকে ফ্রেঞ্চি আর কিমিকো একসাথে তাদের সময় কাটাতেই ব্যস্ত থাকে। ওদিকে চার্চ অফ কালেকটিভের প্রধান অ্যালিস্টার হঠাৎ এ ট্রেনকে জানায় যে স্ট্যান এডগার দ্য সেভেনে এ ট্রেনকে ফিরিয়ে আনার ডিসিশন নিয়েছে, কেননা তারা জেনে গেছে যে স্টর্মফ্রন্টের গোপন ফাইলটা আসলে এ ট্রেনই লিক করেছিল। তবে সেটাকে তারা নেগেটিভভাবে নেওয়ার বদলে উল্টো এ ট্রেনকে পুরস্কার দিতে চায়। এদিকে এ ট্রেনের সাথে কথা বলার পর অ্যালিস্টার ভিক্টোরিয়া নিউম্যানের সাথে একটা মিটিং ফিক্স করে। সেই মিটিংয়ে ভিক্টোরিয়ার সাথে ফোনে কথা বলার সময় হঠাৎ অ্যালিস্টারের মাথাটায় বেলুনের মতন ফেটে যায়। মানুষ চিন্তা করো, সেই সুপ টেররিস্ট এখনও বিদ্যমান যে প্রথম থেকেই সবার মাথাগুলো বোমের মতন ফাটিয়ে দিচ্ছিল। কিন্তু কথা হচ্ছে সে আসলে কে? এই প্রশ্নের উত্তর আমরা তখন পাই যখন আমরা দেখতে পাই যে দূর থেকে অ্যালিস্টারের রুমের দিকে তাকিয়ে হাসছে স্বয়ং ভিক্টোরিয়া নিউম্যান। তার মানে তো তোমরা বুঝতেই পারছো, এতদিন ধরে যে সবার মাথা ফাটাচ্ছিল সে আসলে কেউই নয়, বরং ভিক্টোরিয়া নিউম্যান। আর ইউএস সরকারের সুপার হিরো অ্যাফেয়ার্সের দায়িত্ব কিন্তু এই নিউম্যানের কাঁধে তুলে দেওয়া হয়েছে। এর উপর হিও সেখানে গিয়ে তার অফিসে একটা জবও নিয়ে নেয়। ভাইরে ভাই, শেষ মুহূর্তে যে এই শকিং টুইস্ট পাবো সেটা আমি একদম আশাই করিনি। আর এভাবেই মারাত্মক এক টুইস্টের মধ্যে দিয়ে শেষ হয়ে যায় দ্য বয়েজের সিজন 2। তাহলে তো তোমরা নিশ্চয়ই বুঝতেই পারছো যে খেলা এখনও অনেক বাকি আছে, কেননা দ্য বয়েজের এখনও আরও দুটো সিজন রয়েছে। সামনের সিজনগুলোতে হয়তো আমরা আরও বেশি টুইস্ট আর অ্যাকশন দেখতে পাবো, যেগুলো খুব দ্রুত এক্সপ্লেন করা হবে। সে পর্যন্ত সবাই ভালো ও সুস্থ থাকো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।